স্কুল শুরুর সময় সকাল এগারোটা, অথচ ছাত্রছাত্রীরা স্কুলে পৌঁছে গেলেও সময় মতো স্কুলে আসেন না শিক্ষক শিক্ষিকারা। এমনই অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। রাজগঞ্জের ফুলবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতে জটিয়াকালী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ঘটনা। ঘড়িতে সকাল এগারোটা পেরিয়ে গেলেও স্কুলে দেখা মেলে না শিক্ষক শিক্ষিকাদের। দিনের পর দিন এমনই চলে আসছে স্কুলে। বৃহস্পতিবার শিক্ষক শিক্ষিকাদের ঘিরে ধরতেই দিলেন নানান অজুহাত। অভিভাবকেরা জানান, বৃহস্পতিবার সকাল এগারোটা পেরিয়ে গেলেও শিক্ষক শিক্ষিকাদের দেখা পাওয়া যায়নি দেখা পাওয়া যায়নি স্কুলে। কিছুক্ষণ বাদে একজন শিক্ষক আসেন। এগারোটা পনেরো মিনিট নাগাদ আসেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। এরপর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আরও এক শিক্ষিকা আসেন। এরপর এক শিক্ষিকা পৌঁছালেন বেলা বারোটার সময়। একজন শিক্ষক ছুটিতে রয়েছেন বলে জানা গেলেও বাকি দুজন শিক্ষক সাড়ে বারোটা বেজে গেলেও তখনও আসেননি। এরপর শিক্ষক শিক্ষিকারা দেরিতে আসায় বিক্ষোভ দেখান অভিভাবকরা। যদিও এক এক রকমের সাফাই দিতে ব্যস্ত রইলেন শিক্ষক শিক্ষিকারা। কেউ বললেন রাস্তায় যানজট থাকায় দেরি হয়েছে, আবার কেউ বললেন বাড়িতে অসুবিধা রয়েছে, কেউ বললেন প্রতিদিন এমন দেরি হয় না, কিন্তু দেরি যে প্রতিদিনই হয় সেই অভিযোগ তুললেন অভিভাবকরা। অভিভাবকরা জানান, শিক্ষকদের দেরি করে আসার ঘটনা আজকে প্রথম নয়।